কথায় আছে, গাইতে গাইতে গলা আর বইতে বইতে নালা। কোনো জিনিস লাগাতার যদি করা হয় একটা জিনিস, কিন্তু সেই জিনিসের সাকসেস পাওয়া যায়। কিন্তু আমরা মাঝপথে বা শুরু করেই আমরা ধৈর্য হারিয়ে ফেলি, সেই জন্য আমরা সেটার শেষ অবধি পৌঁছাতে পারি না। উদাহরণস্বরূপ বলা যায়, তুমি বাস্তব জীবনে লক্ষ্য করলে দেখতে পাবে যে যারা যারা সফলতার শিখরে উঠেছে তারা কিন্তু হঠাৎ করে একদিন সেখানে চলে যায়নি। তাদের আমরা সেই সফলতাটাকে দেখি এবং সেটা আমরা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করি যে হ্যাঁ, এরকম আমি কবে হব। কিন্তু তার যে পথের যে জার্নি, পেছন দিকে প্রথম থেকে যে তার যে জার্নি ছিল সেটা যদি অবজার্ভ করা হয়, এত দিন ধরে লাগাতার একটা জিনিস করার পর সে সেটা পেয়েছে, সেটা আমরা অবজার্ভ করি না। আমরা দেখি যে সাকসেসফুল, সাকসেসটাই আমাদের কাছে বেশি চমক, এমনকি সেই জায়গাকে তুরন্ত যাওয়ার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি। ওটা হয় না। সেইখানে যাতে তিনি যতটা মেহনত করেছে ঠিক অতটাই বা তার থেকে বেশি আমাদেরকে মেহনত করতে হবে, তবে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো, নতুবা এটা কখনোই সফল নয়। আর আমাদের এই জন্যই বেশিরভাগই আমরা ফেল করি। আমিও অনেক ফেল করেছি, এখনও লাগাতার স্ট্রাগল করছি কোনো একটা জিনিস অ্যাচিভ করার জন্য বা কোনো পরিচিতি পাওয়ার জন্য, কোনো আইডেন্টিটি তৈরি করার জন্য। কিন্তু আমরা কোনো জিনিস লাগাতার করিনি বলেই সেটা তৈরি করতে পারিনি। আমি এটা পার্সোনালি অ্যাচিভ করলাম, পার্সোনালি ফিল করলাম, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে শেয়ার করছি যে একটা জিনিস, যে কোনো জিনিসের এক একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে তোমাকে ধৈর্য দরকার। এটাই হচ্ছে পরম, কী বলবো, তোমার পাওয়ার, মেন পাওয়ার হচ্ছে তোমার কনসিস্টেন্সি প্লাস পেশেন্স। এটা আমরা সবাই জানি, কিন্তু সেটা আমরা করি না। মেন আমরা করি না বলেই আমরা সেই জায়গায় যেতে পারি না, কিন্তু আমরা সবাই যেতে চাই। কিন্তু সকালে শীতকাল আসছে, শীতকালে কিন্তু ঘুম ভাঙবেই না শীতকালে, এবং কি রাত্রেবেলা আরও জলদি করে ঘুমোতে হবে। খাওয়া দাওয়া, বাঙালিদের কী বলবো, বাঙালিদের পূজা পার্বণ এটা সেটা হেনা তেনা করে আমাদের টাইম কেটে যায়, কিন্তু আমরা আলটিমেটলি পেতে চাই, কিন্তু সেই অনুপাতে আমরা কাজটা করি না। অন্যান্য জাতি বাঙালির তুলনায়, আমার বললে খারাপ লাগবে যে বাঙালি হয়ে হিসেবে হয়েও আমাকে বাঙালির নিন্দা একটু এই জন্যই করতে হচ্ছে, কারণ আমাদের যে রীতিনীতি আগে ঠিক ছিল, কিন্তু আমাদের যে রীতিনীতি সেই ট্রেডিশন সেই ট্রেডিশনেই আমাদেরকে শেষ করে দিচ্ছে। বারো মাসে তেরো পার্বণ, গান বাজনা মাইক, উৎসবের শেষ নেই। উল্টে আমরা ফাইন্যান্সিয়ালি সাফার করছি, তা সত্ত্বেও সেটাকে আমরা হাইড করে আমরা দেখাতে চাই যে খুব খুশি আছি। অ্যাকচুয়ালি আমরা খুশিতে নেই, কারণ আমরা আস্তে আস্তে অন্যান্য যারা ইয়ে রয়েছে, অন্যান্য যারা মানুষ রয়েছে, মারোয়ারিরা বা অন্যান্য যারা ব্যবসা বাণিজ্য করে বা অন্যান্য পেশাতে যারা নিযুক্ত, তাদের তুলনায় আমরা অনেকটা পিছিয়ে আছি ফাইন্যান্সিয়ালি। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখাতে চাই যে না, আমরা ভালো আছি, আমরা সুখী আছি, আমরা উৎসবপ্রিয় মানুষ। অনেক বাঙালি আমরা অন্যান্য যারা রয়েছে তাদের থেকে আমরা অনেকটা ফাইন্যান্সিয়ালি পিছিয়ে যাচ্ছি। এরপর আমাদের কালচারটা আগের থেকে মার্জিত এবং we are educated enough. Gopal Krishna Gokhale বলেছেন যে আজ বাঙালিরা যা ভাবছে পরশু ভারত তা ভাববে, আজ বাঙালিরা যা ভাবছে কাল ভারত সেটা ভাববে। তার মানে we are intelligent, we are intellect enough. কিন্তু ওই যে বললাম যে আমরা মানে গর্ব করি, আমাদের অতীত নিয়ে আমরা গর্ব করি, কিন্তু সেই অতীতটা কীভাবে মেনটেন করব বা সেই গৌরবটাকে কীভাবে আমরা ধরে রাখবো সেইটার জন্য আমরা কাজ করি না। আমরা গর্ব করি, ব্যাস, তারপরে ঘুমিয়ে পড়ি। এইটি হচ্ছে বাঙালির আসল প্রবলেম। যদিও বাঙালি নিয়ে অনেক কিছু বলা হয়ে গেল, কিন্তু আমার মোটিভটা ওটা ছিল না। আমার মোটিভটা এটাই ছিল যে we have to do work in order to get success.